কৃষ্ণনগরে এসেই আমি হনুমানের এই দুষ্টুমিগুলোকে প্রথম দেখি যে এরা কত দুষ্টু হতে পারে। বিয়ের আগে কলকাতাতে তো সেভাবে কখনো হনুমান মানে এরকমভাবে দেখিনি। এক বলতে হলো চিড়িয়াখানায়, আর যদি কখনো পাড়াতে চলে আসতো দু একটা, তাকে দেখতে এত লোকজন বেরোতো, বেচারা ভয়তে পালাতো। আর এখানে তো আমরা মাসে মোটামুটি একবার তো হনুমান আসেই বাড়িতে, তো তাকে আরও উল্টে তার থেকে কী করে বাঁচা যায় তার উপায় খুঁজি। মানে বাড়িতে কোনো ফল হয়ে আমরা খেতে পারি না, তার আগেই তার ব্যবস্থা করে দেয় ওরা। এই বাড়িতে ডালিম হলে বা পেঁপে হলে, মানে যাই হোক না কেন, গাছে সিম হলে তো ওরা যা খায় সেটা তো খেয়ে নিল, বাকি ওরা সব নষ্ট করে রেখে চলে যায়, গাছপালাগুলোকে ভেঙে চলে যায়। তার জন্য এখানে এদের আটকানোর জন্য মানুষ ওই গুলতি বা লাঠি বা পটকা রেখে দেয় ওদের একটু ভয় দেখানোর জন্য। কেউ মারে না ওদের, কিন্তু একটু ভয় দেখায় যাতে ওরা জিনিসগুলো নষ্ট না করে। তো এরকমই একটা ঘটনা ঘটেছিল আমার বিয়ের পর পর। তো তখন আমি নতুন বউ বিয়ে হয়ে আসি, তো আমার ঘরে তখন কেউ ছিল না, আমি একাই ছিলাম। তো ব্যালকনিতে আমার যে দরজাটা আছে সেটা কোনো কারণে খোলা ছিল। ওরা কী করেছে, সেই ব্যালকনির দরজা থেকে এরকম পর্দাটা সরিয়ে আমার দিকে দেখছে। আর আমি তো তখন আর কি হনুমান সেভাবে কখনো দেখিনি এত কাছ থেকে। আমি এরকম মনে হলো যেন ওকে কিছু একটা আওয়াজ হচ্ছে, আমি তাকিয়ে দেখছি ওখান থেকে একটা হনুমান আমার দিকে এরকম পর্দা সরিয়ে তাকিয়ে রয়েছে। আমি তো দেখে এত ভয় পেয়েছিলাম যে চিৎকার করেছি, হনুমান তো এক দৌড়। তো এরকমই আমাদের এখানে মজার মজার ঘটনা প্রায়শই ঘটে। এই কিছুদিন আগে দেখো বাড়িতে এই যে একজন এসছে, তাকে আমরা ফল সবজি এইসব দিচ্ছিলাম, হাত ত্রিবিকেও বেশ মজা পাচ্ছিল। আর একদিন ওরকম হয়েছে, আমরা ডাইনিংয়ে বসে আমি মা আমরা কথা বলছি, আর এই সামনের গেটটা কোনো কারণে খোলা ছিল। কি করলো হনুমান এসে আমাদের সামনে যে বিস্কুটের কৌটোটা ছিল সেটা ধরে নিয়ে চলে গেল। তারপরে গাছে এক দৌড়ে চলে গেল, গাছে উঠে সব বিস্কুটগুলোকে খেয়ে কৌটোটাকে এখান থেকে ছুঁড়ে ফেলে দিল। সেটা আর কোনো কাজের না। তো ফাঁক ফোকর পেলেই জানলা দরজা কোথাও কখনো খোলা থাকলেই ওরা এসে প্রচণ্ড দুষ্টুমি করে। কিন্তু ওরা আর কি এমনি ওদের আঘাত না করলে ওরা কখনো সেভাবে কোনো ক্ষতি করে না। তো আমরাও কখনো ওদের আঘাত করার কথা ভাবি না, এমনি ওরা দুষ্টুমি করলে তখন ওদের একটু ভয়তে ভয় দিয়ে আর কি এখান থেকে তখন পাঠিয়ে দিই।